ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন সংবাদ সম্প্রসারণে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মুক্তাদির অনিক। দিনের বাছাই করা সংবাদ এবং এর পর্যালোচনা নিয়ে সংবাদ সম্প্রসারণে আজ অতিথি হিসেবে অনলাইনে যুক্ত আছেন সিনিয়র সাংবাদিক ও মানবাধিকার কর্মী শামসুল আলম লিটন এবং সিনিয়র সাংবাদিক ও কলামিস্ট হাসান মামুন। স্বাগত আপনাদের সংবাদ সম্প্রসারণে। হাসান মামুন, আলোচনা আপনাকে দিয়ে শুরু করি। পিলখানা হত্যাকাণ্ডের সঙ্গে সরাসরি শেখ হাসিনা ও দলগতভাবে আওয়ামী লীগ জড়িত। স্বাধীন তদন্ত কমিশনের চূড়ান্ত প্রতিবেদনে প্রধান উপদেষ্টার কাছে আজকে জমা দেওয়া হয়েছে এবং এখানে বলা হয়েছে যে প্রধান সমন্বয়কের ভূমিকা তখন পালন করেছিলেন তৎকালীন সংসদ সদস্য শেখ ফজলে নূর তাপস।
জি, খবরটা তো আজকে দিনের শেষ সময়ে সামনে এসছে। আমি অনলাইনে পড়েছি খবরটা, বিস্তারিত এখনো মানে জানা যায়নি, হয়তো কালকে পরিষ্কার হবে। তবে আপনি যেটা বললেন সেই রকমই আমরা জানতে পেরেছি, মানে স্বাধীন তদন্ত কমিশনের রিপোর্টে এরকমই এসছে যে দলগতভাবে দল মানে ক্ষমতাসীন দল আওয়ামী লীগ জড়িত ছিল, প্রধান সমন্বয়কের ভূমিকা একজন পালন করেছেন, সাবেক সংসদ সদস্য তখন, পরে উনি মেয়র হয়েছিলেন, এবং শেখ হাসিনার এক্ষেত্রেও কমান্ড রেসপন্সিবিলিটি অন্তত তদন্ত কমিশন বের করেছে, বের করতে পেরেছে বা পেয়েছে। তো প্রধান উপদেষ্টার বক্তব্য এসছে মিডিয়াতে যে উনি বলছেন যে জনমনে যেসব ধারণা ছিল, যেসব কথাবার্তা ছড়িয়েছিল, সেগুলোই বেরিয়ে এসছে। তো এখন প্রশ্ন হচ্ছে যে এটা তো চূড়ান্ত না, তদন্ত প্রতিবেদনে যা পাওয়া যায় সেটা ভিত্তিতে আসলে মন্তব্য করা কঠিন বা করা উচিত না। এর ভিত্তিতে মামলা হওয়ার কথা এবং বিচারিক নিষ্পত্তি হওয়ার কথা। তো এর আগে আমরা মানে সাধারণ মানুষ, আমরা তো সাধারণ মানুষই, কারণ আমরা তো এ বিষয়ে বিশেষজ্ঞ ব্যক্তি না। লিটন ভাই হয়তো কিছু যোগ করতে পারবেন, আমি মানে দায়িত্ব নিয়ে কিছু বলতে চাই না। আরেকটা হলো যে যদি এই বিষয়গুলো সত্য হয়, মানে বিচারিক নিষ্পত্তির মাধ্যমেও যদি এই কথাগুলো অন্তত পঞ্চাশ ভাগও যদি সত্য হয়, তাহলে এটা তো খুবই বেদনাদায়ক ব্যাপার। আমাদের সশস্ত্র বাহিনীর সুনির্দিষ্টভাবে বললে সেনাবাহিনীর সাতান্ন জন অফিসার, সুযোগ্য অফিসার এই ঘটনায় নিহত হয়েছিলেন মর্মান্তিকভাবে, এবং তাদেরকে চরম মানে তাদের মৃতদেহকেও চরম লাঞ্ছনাকর মানে দণ্ড দেওয়া হয়েছিল। দণ্ড বলাটা ঠিক না, মানে লাঞ্ছনার শিকার করা হয়েছিল এবং মানুষ খুবই ব্যথিত হয়েছিল এই ঘটনায়। আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরপরই দু মাসের মধ্যে সম্ভবত এই ঘটনা ঘটে।
এবং এখানে মিডিয়ারও দায়িত্বহীন ভূমিকার কথা এসছে তদন্ত প্রতিবেদনে, আমি লক্ষ্য করলাম। মিডিয়া কর্মী হিসেবে এটাও আমাদের জন্য দুর্ভাগ্যজনক। আমরাও দেখেছি তখন কিছু কিছু মিডিয়ার বা মিডিয়া কর্মীর মানে অনভিপ্রেত ভূমিকা। তো যাই হোক, মানে একটা ক্ষমতাসীন দল এবং ক্ষমতাসীন সরকার যদি মানে নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত একটা বাহিনীর মধ্যে এইরকম ঘটনায় জড়িত থাকে, এটা কিন্তু মানে আমার মনে হয় যে আধুনিক পৃথিবীর ইতিহাসে খুবই বিরল ঘটনা হবে যদি প্রমাণ হয় যে এই ব্যাপারগুলো, এই অভিযোগগুলো সত্য। তো এবং বহির বিদেশি রাষ্ট্রের সংশ্লিষ্টতাও নাকি খুঁজে পাওয়া গেছে, এগুলো কিন্তু তখনও আমরা শুনেছিলাম। তারপর স্থানীয় আওয়ামী লীগের ভূমিকা, এগুলো তখনও পত্রপত্রিকায় এসেছিল, এক শ্রেণীর পত্রপত্রিকায়, কিন্তু লোকে বিশ্বাস করেনি। এখন তদন্তে যদি বেরিয়ে আসে এবং আদালতেও এগুলো প্রমাণ হয়, এটা খুবই দুর্ভাগ্যজনক ঘটনা হবে এবং এর জন্য দায়ী ব্যক্তিদের অবশ্যই শাস্তি পেতে হবে। মাঝে কিন্তু আমি একটু উল্লেখ করতে চাই যে আমাদের সেনাবাহিনীও এই ব্যাপারে বক্তব্য দিয়েছিল, সেনাপ্রধানের তরফ থেকে সম্ভবত, আমি যদি ভুল না করি, মানে এই যে তদন্ত প্রক্রিয়া চলছে এই ব্যাপারে বক্তব্য দেওয়া হয়েছিল এবং সরকারের একটা ভিন্ন অবস্থান আমরা দেখেছিলাম। মানে এটা নিয়েও সরকার এবং সেনাবাহিনীর মধ্যে কিন্তু কিছুটা টেনশন ছিল। তো যাই হোক, আমরা তো আশা করব যে মানে সরকার বিষয়টির একটা গ্রহণযোগ্য নিষ্পত্তি করবে, কিন্তু এই সরকার তো বেশি দিন নেই, তিন মাসেরও কম সময় সম্ভবত আছে নির্বাচনের। তো আমার মনে হয় যে এই রকম ঘটনার নিষ্পত্তি, বিচারিক নিষ্পত্তি কিন্তু আগামী নির্বাচিত সরকারের শাসনামলেই হবে। সেই পর্যন্ত আমাদের বোধহয় অপেক্ষা করতে হবে। এবং আমি মনে করি যে এই ধরনের ঘটনা ঘিরে জটিলতা যেন নির্বাচনের আগে না বাড়ে সরকারের বিভিন্ন অংশের মধ্যে, এই আশঙ্কা কিন্তু আছে, সেটা যেন না হয়।
জি, আমরা একটু শামসুল আলম লিটনের কাছে যাই।
এটা।
হাসান মামুন, শামসুল আলম লিটন, আমরা হাসান মামুনের কথা শুনছিলাম। তদন্ত কমিশনের যে রিপোর্টে আরও বলা হয়েছিল যে পুরো ঘটনাটি সংঘটিত করার ক্ষেত্রে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার গ্রিন সিগন্যাল ছিলেন এবং এ ঘটনাকে রাজনৈতিকভাবে সমাধানের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পুলিশ ও র্যাব এবং গোয়েন্দা সংস্থাগুলো রয়েছে চরম ব্যর্থতা।
Thank you অনিক। আমার মনে হয় হাসান মামুন ভাই এটা কিছু প্রেক্ষাপট বলেছেন। আমি শুধু এর দুটো তিনটে বিষয় বলি। একটা হচ্ছে যে এটা কোনো পলিটিক্যাল ইনসিডেন্ট ছিল না, এটা ছিল আধা সামরিক বাহিনী এবং সামরিক বাহিনী থেকে আসা অফিসাররা এই বাহিনীটি সীমান্তরক্ষী বাহিনী, যেটি সামরিক বাহিনী নয়। কিন্তু সীমান্তরক্ষী বাহিনীর যেহেতু কর্মকর্তারা সেনাবাহিনী থেকে আসা কর্মকর্তা ছিলেন এবং এদের মধ্যে অনেক কজন কর্মকর্তা ছিলেন পুলিশ এবং র্যাবে কৃতিত্বের স্বাক্ষর রেখেছেন, বিশেষ করে বাংলা ভাই সহ কিছু এক্সট্রিম ফোর্সকে তারা নিয়ন্ত্রণ করেছেন, আইনের আওতায় এনেছেন, তাদের বিচার সম্পন্ন করার ক্ষেত্রে ভূমিকা রেখেছেন। এই সাতান্ন জন অফিসারের মধ্যে বেশিরভাগই নানা কারণে কৃতিত্বপূর্ণ ভূমিকার জন্য পুরস্কৃত ছিলেন এবং বেশ কয়েকজন অফিসারের সঙ্গে আমার নিজেরও কাজ করার সুযোগ হয়েছিল। আমি যখন রাষ্ট্রপতির প্রেস বিভাগে ছিলাম প্রেস সেক্রেটারি হিসেবে, তো আমি দেখেছি তারা অত্যন্ত উঁচু মানের অফিসার ছিলেন এবং ওয়ান ইলেভেনের সময় যে দুর্নীতি বিরোধী অভিযান ছিল সেটা একটা রাষ্ট্র পরিচালিত অভিযান, সেখানেও তারা নির্লোভ ভূমিকা রেখেছেন। তারা দুর্নীতি বিরোধী, তাদের কোনো পলিটিক্যাল এজেন্ডা আমি দেখিনি। তো সেই সব কারণে এই কৃতি অফিসারদের যে নৃশংস হত্যাকাণ্ড, বর্তমানে যিনি স্বরাষ্ট্রমন্ত্রী আছেন তার তার তিনি তার নেতৃত্বেও একটা কমিটি হয়েছিল তখন, এবং সেই কমিটি এবং পাবলিক যে কমিটি হয়েছিল, ব্যুরোক্র্যাট আসাদুজ্জামান, সম্ভবত আসাদুজ্জামান সাহেব, ওনার নেতৃত্বে যে কমিটিটা হয়েছিল পাবলিক ইনকোয়ারি, এই দুটো কমিটিরই কোনো বিস্তারিত রিপোর্ট কিন্তু প্রকাশিত হয়নি। এবং এখন ওই দুটো কমিটির যে রিপোর্টগুলো নিয়ে কথা হতো গত কয়েক বছর এবং নানা আঙ্গিকে কিছু কিছু অংশ পাবলিক ডোমেইনে এসে গেছে, কারণ ঘটনাতে একটি, ঘটনাটাকে তো দুই তিন ভাগ করা যায় না, ঘটনা একটি এবং পৃথিবীর ইতিহাসে অন্যতম একটি নৃশংস ঘটনা যেখানে যুদ্ধক্ষেত্র ছাড়া কোথাও এত কজন অফিসার একসঙ্গে নৃশংসভাবে শহীদ হননি। তো সেই কারণে এই ঘটনাটি বাংলাদেশের অস্তিত্ব, স্বাধীনতার সার্বভৌমত্ব, সীমান্ত রক্ষা এবং সবকিছুর জন্যই তাৎপর্যপূর্ণ, ভবিষ্যতের তার রূপরেখা, নিরাপত্তার রূপরেখার জন্য। আজকে জেনারেল ফজলুর রহমান সাহেবের নেতৃত্বে যে কমিটি দিয়েছে, কমিটি অনেক গুরুত্বপূর্ণ একটা কাজ করেছে এবং কমিটির একটুখানি যে অংশগুলো চুম্বক অংশ আমরা জেনেছি, তার উপর হাসান মামুন ভাইয়ের যেটা বলেছেন তার বাইরে একটি জিনিস আছে, সে যেটি হচ্ছে যে সেটি হচ্ছে আমরা শুধুমাত্র কিছু লাইন অথবা শব্দের উপর গুরুত্ব না করে আমাদের বিস্তারিত জানতে হবে। জেনে সাধারণ মানুষ নিরাপত্তা শুধুমাত্র আর্মির অথবা অন্য কারো নয়, এটা হচ্ছে কোটি কোটি মানুষের নিরাপত্তা সম্পর্কে অবহিত হওয়া উচিত, ধারণা থাকা উচিত, সচেতনতা থাকা উচিত এবং নিরাপত্তা হুমকি যখন তৈরি হবে তখন এই সরকার যেমন আধা সামরিক অথবা বেসামরিক ট্রেনিং দেওয়ার জন্য একটা পদক্ষেপ নিয়েছে, মানুষকেও নিজেদের অস্তিত্ব এবং নিজেদের সীমান্তকে নিজেদেরকে নিরাপদ রাখার জন্য সেরকম বিষয়গুলো এখানে আছে কিনা সেটা দেখতে হবে। তবে এই ঘটনাটি, এই রিপোর্টটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং এটির চুলচেরা বিশ্লেষণ এবং এর বিচারিক প্রক্রিয়া সম্পর্কে আমরা জানার জন্য অপেক্ষায় থাকলাম রিপোর্টটি বিস্তারিত জানার পর।
জি, আমাদের একটি বিরতির সময় হয়েছে। প্রিয় দর্শক, সংবাদ সম্প্রসারণের বিরতির সময় হয়েছে, সঙ্গেই থাকুন। আবারও স্বাগত সম্প্রসারণে। আমাদের সাথে অনলাইনে যুক্ত আছেন হাসান মামুন ও শামসুল আলম লিটন। ফিরছি আলোচনায়। শামসুল আলম লিটন, তারেক রহমানের দেশে ফেরে নিয়ে প্রশ্নের অনেক ডালপালা আসলে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু সরকার থেকে আজকে বলেছেন যে চাইলে একদিনের মধ্যে ট্রাভেল পাস দেওয়া সম্ভব।
হ্যাঁ, অবশ্যই সম্ভব। একদিন তো নয়, আসলে মানে অফিস আওয়ার থাকলে এক ঘন্টার মধ্যেও সম্ভব। এবং তারেক রহমান সাধারণ মানুষ নন, তিনি অসাধারণ, because ওনার বৃহত্তর রাজনৈতিক দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং তিনি দীর্ঘ সময় তিনি তো ইয়ে ছিলেন, এক্সাইল ছিলেন এবং এক্সাইল থাকা অবস্থায় বাংলাদেশের রাজনীতিতে গত পনেরো বছর উনি always talk of the top ছিলেন, talk of the top any any ইস্যুতে। তো সুতরাং উনি ওনার যে এক্সাইল যে লাইফের অবসান ঘটে বাংলাদেশের রাজনীতিতে তার ভূমিকা রাখা শুরু হবে এবং এই সময় যখন তার মায়ের বেগম খালেদা জিয়া আকাশচুম্বী জনপ্রিয়তা তিনি সবসময়ের মধ্যে ছিলেন, উনি যখন জেলে ছিলেন তখনও ওনার প্রচুর অবদান বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, গণতন্ত্র, নব্বইয়ের গণঅভ্যুত্থান এবং পরবর্তীতে ওয়ান ইলেভেন পরবর্তী পরিস্থিতিতে তিনি কখনো দেশ ছেড়ে যাননি। সুতরাং সকল দল মতের, বিশেষ করে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের অবিসংবাদিত নেত্রী হিসেবে তিনি জেলে থাকুন আর বাইরে থাকুন, তিনি কিন্তু ওই ঐক্যের প্রতীক হিসেবে তিনি কিন্তু সেই জায়গাটিতে ছিলেন। সেই কারণে ওনার এখন যে vulnerable physical situation, health health condition, এই কারণে তিনি তার পাশে তার সন্তানকে পাবেন, এটাই স্বাভাবিক। কিন্তু তার সন্তানের অনেকগুলো দায়িত্ব আছে, কারণ এই পরিবারের চারজনের মধ্যে দুইজনই ইতিমধ্যে শহীদ হয়েছেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং তার ছোট পুত্র আরাফাত রহমান কোকো। এখন বেগম খালেদা জিয়ার এই অবস্থা, আর তারেক রহমান সাহেব ওনার মায়ের আবেগপূর্ণভাবে মায়ের পাশে দাঁড়ানো নাকি ওনার চিকিৎসা সমন্বয়, আমি মনে করি চিকিৎসা সমন্বয়ের ব্যাপারটি ওনার জন্য সবচেয়ে বেশি জরুরি। তো সেক্ষেত্রে লন্ডন ক্লিনিক এর আগে যে চিকিৎসাটি হয়েছে অত্যন্ত সফল চিকিৎসা হয়েছে। এখনো আমি যতটুকু জেনেছি তেইশ তারিখের পরে লন্ডন ক্লিনিকে অনেক কোঅর্ডিনেশন হয় উনি এবং ওনার স্ত্রী ডাক্তার জোবাইদা রহমান। এমনও হতে পারে ওনার স্বাস্থ্যগতভাবে একটু ডেভেলপ করলেই ওনাকে লন্ডন ক্লিনিকে নেওয়া লাগতে পারে। তখন হয়তো এই সমন্বয়গুলো এবং পারিবারিক সিদ্ধান্তেরও ব্যাপার আছে। একটা কথা নিয়ে অনেকে অনেক বিভ্রান্তি তৈরি হয়েছে, সেটা হচ্ছে যে তিনি অনেক প্রতিকূলতার কথা বলেছেন, তিনি একক সিদ্ধান্ত না নিতে নেওয়ার ক্ষেত্রে অসুবিধার কথা বলেছেন। আসলে একক সিদ্ধান্ত তো তিনি নিতে পারেন না, কারণ পরিবার, পরিবারের বেগম খালেদা জিয়ার ভাই অন্যরা আছেন, তিনি সন্তান, পরিবারের সদস্যরা আছেন, চিকিৎসকরা আছেন, এবং তার চিকিৎসাগত জিওগ্রাফিক্যাল লোকেশন ঢাকা হবে নাকি একটু একটু ডেভেলপ করলে তাকে অলরেডি কাতার এয়ারওয়েজের সঙ্গে যোগাযোগ হচ্ছে, কাতারি ফ্যামিলি, সৌদি ফ্যামিলি বিভিন্ন সময় বেগম জিয়ার পাশে দাঁড়িয়েছেন। ওয়ান ইলেভেনের সময় সৌদি এয়ারলাইন্সের বিশেষ বিমান রেডি থাকতে দেখেছি। সো আমার মনে হয় বেগম খালেদা জিয়া শুধু দেশের মানুষ নয়, আশেপাশে জিসিসি কান্ট্রিজ এবং ওয়েস্টার্ন অনেক দেশেও তার একটা অনেক অন্য ধরনের একটা গ্রহণযোগ্যতা আছে। সো চিকিৎসার সমন্বয় যদি লন্ডন থেকে করে থাকেন, এইটা আমি মনে করি সেই ক্ষেত্রে যদি তিনি সেখানে ভূমিকা রাখেন এবং উনি যখন প্রয়োজন মনে করবেন, এবং আমি ব্যক্তিগতভাবে আমি নিজেও লন্ডনের যেহেতু প্রবাসী, আমি নানাভাবে নানা রিজনেবল গ্রাউন্ডে বিশ্বাস করি যে তিনি একেবারেই সময় নির্ধারিত সময় তিনি আসবেন এবং তিনি তার মায়ের চিকিৎসার দিকটিকেই হয়তো প্রাধান্য দিচ্ছেন ব্যক্তিগত অথবা পারিবারিক আবেগের চেয়ে।
জি, আমরা একটু হাসান মামুনের কাছে যাই। হাসান মামুন, একই প্রশ্ন আপনার কাছে।
কি বলবো, লিটন ভাই তো লিটন ভাই তো চিকিৎসা সংক্রান্ত বিষয় এবং তারেক রহমান সাহেবের ফেরার যে সম্ভাব্যতা বা প্রক্রিয়া সেই বিষয়ে বিস্তারিত বলেছেন, এটা আমি পুনরুক্তি না করি। আমি শুধু বলতে চাই যে তারেক রহমান যে বিবৃতিটা দিয়েছেন ফেসবুকে, এটা বিবৃতি আসলে, মানে এটা পোস্টের চেয়েও বেশি। তো এই বিবৃতিতে উনি, আমি মনে করি যে জনমনে যে সব প্রশ্ন আছে, যে পারসেপশনগুলো আছে, সেটারই প্রতিধ্বনি উনি করেছেন। কিন্তু এই যে বলেছেন যে উনি বেশি বর্ণনা করতে পারবেন না, কেন উনি ফিরছেন না, এতে কিন্তু অনেক কিছু বর্ণিত হয়ে গেছে আমার মনে হয়। মানে না বলার ভেতর দিয়ে অনেক কিছু বলা হয়ে গেছে। আর এটা সরকারের জন্য একটা চাপ সৃষ্টি করেছে। সরকারকে কিন্তু বক্তব্য দিতে হচ্ছে যে তারেক রহমানের ফেরার ক্ষেত্রে তাদের কোনো বাধা নেই। গতকাল প্রেস সেক্রেটারি বলেছেন, আজকে পররাষ্ট্র উপদেষ্টা তো আরো এগিয়ে বললেন যে কিভাবে উনি ফিরতে পারেন, তাই না? মানে সরকারের তরফ থেকে কোনো প্রতিবন্ধকতা নেই এটা বলতে চাচ্ছেন। কিন্তু মানুষের মধ্যে নানান কথা ছড়িয়ে আছে। এটা তারেক রহমান সাহেবের বিবৃতির আগেও ছিল, পত্রপত্রিকায় গসিপ নিউজ হয়েছে, আমরা তো আমাদের বন্ধু বান্ধবরা এসব নিউজ করেছেন, আমরা জানি। কিছু পারসেপশন থেকে, কিছু মানে হাফ জানা তথ্য থেকে যে তারেক রহমান সাহেব যখন চলে যান, দেশ থেকে চলে যেতে বাধ্য হন মুচলেকা দিয়ে, তখনকার ঘটনাবলীর সঙ্গে নাকি এখনকার এই যে ফিরে আসতে না পারা বা ফিরে আসতে বিলম্বিত হওয়া, এর সম্পর্ক আছে। তো আমিও বিস্তারিত বলতে চাই না, কারণ আমরা তো কেউ জানি না সত্যি কথা বলতে গেলে। এটা তারেক রহমান সাহেব এই জানেন, কিংবা উনিও পুরো চিত্রটা জানেন কিনা আমার কাছে মনে হয় এটা পরিষ্কার না। তার কাছেও হয়তো তার যে সমস্যাগুলো আছে বা তার উপর যদি কোনো থ্রেট থাকে, সেটা সেটা হ্যাঁ, সেটা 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 তো আমরা বলতে পারি না।
না সেটা আর কি, কোনো সিকিউরিটি কনসার্ন আছে কিনা?
সেটা কি নিরাপত্তা বিশেষজ্ঞরাও বলতে পারবেন? আমার মনে হয় বলতে পারবেন না। তবে লিটন ভাই যেটা বলেছেন যে একক সিদ্ধান্তের ব্যাপার না তো বটেই, এটা তো বেগম জিয়ারও সিদ্ধান্তের ব্যাপার। বেগম জিয়া যতদিন সুস্থ ছিলেন সন্তানের সঙ্গে তার নিশ্চয়ই যোগাযোগ ছিল, এবং বেগম জিয়া একজন তো পাকা নেত্রী, উনি দুবারের প্রধানমন্ত্রী, মানে টেকনিক্যালি ধরলে তিনবারের, এবং উনি তো বাংলাদেশে, আমি একজন কবির একটা ফেসবুক পোস্ট উদ্ধৃত করে বলতে চাই, কবির নামটা না বললাম, উনি ফেসবুকে খুব পপুলার। উনি বলেছেন যে বাংলাদেশে শাসকদের মধ্যে বেগম জিয়াই একমাত্র যার স্বৈরাচার বা স্বৈরাচারী তকমা জোটেনি। শেখ মুজিব থেকে শুরু করে শেখ হাসিনা পর্যন্ত সবারই কিন্তু কোনো না কোনোভাবে সামরিক স্বৈরাচার হোক বা বেসামরিক স্বৈরাচার হোক তকমা জুটেছে, কিন্তু বেগম জিয়ারই তকমা জোটেনি। যদিও তার রাজনৈতিক কেরিয়ার একেবারে নিশ্ছিদ্র না বা একেবারে কলঙ্ক মুক্তও না, ত্রুটিমুক্ত না নিঃসন্দেহে। তার দ্বিতীয় শাসনামলে কিছু তো ভয়ঙ্কর ঘটনা ঘটেছে, এই যে বেগম কি বলে বিরোধী নেত্রীর উপর গ্রেনেড হামলা, এটার বিচারিক নিষ্পত্তি এখনো হয়নি, কিন্তু ঘটনা ঘটেছে। দশ ট্রাক অস্ত্র মামলা, এটার সঙ্গে প্রতিবেশী দেশের ব্যাপারও জড়িত, তাই না, তাদের কনসার্ন জড়িত। তো এই ঘটনাগুলো বাদ দিলেও তারপর তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কে অপব্যবহারের চেষ্টা, এগুলো তার শাসনামলে হয়েছিল। তারপরও বেগম জিয়ার কিন্তু একটা পুনরুত্থান হয়েছে এবং মানে গণ অভ্যুত্থানের পর তিনি একটা ভিন্ন মর্যাদায় বেরিয়ে এসেছেন। সেই সঙ্গে তারেক রহমানের নেতৃত্বে বিএনপির একটা নবজাগরণ হয়েছে, বিএনপি রূপান্তরিত হয়েছে এবং বিএনপি কিন্তু টিকে আছে, আর বিএনপি একটা ঐতিহাসিক সুযোগের দ্বার প্রান্তে। তো এই সবকিছু মিলিয়ে সামনের নির্বাচন, এবং নির্বাচন যদি ফেয়ার হয় বিএনপির জেতার সম্ভাবনা সবচেয়ে বেশি, এটা সবাই বলছে। তারেক রহমান সাহেবকে তো ভবিষ্যতের প্রধানমন্ত্রী বলছে পশ্চিমা মিডিয়াগুলো, বলতে শুরু করেছে কিন্তু অনেক আগেই। তো ফলে তার বিষয়টা কিন্তু আমার আপনার মতো বিষয় না, বা যার তার ফেরার বিষয় না। তার ফেরার বিষয়টা রাজনৈতিক, এটা পারিবারিক না, এটা ব্যক্তিগত না, এবং এই সিদ্ধান্ত নেওয়া কঠিন এবং এর মধ্যে রাজনীতিও থাকতে পারে। উনি যে বিবৃতি দিয়েছেন, এটাকে অনেকে মাস্টার স্ট্রোকও বলছে, যে উনি কিন্তু একটা বড় ব্যাপার সামনে এনেছেন এবং তারেক রহমান সাহেব ফিরতে না পারলেও একটা একটা সহানুভূতি শুধু বেগম জিয়ার জন্য না, তারেক রহমানের জন্য কিন্তু তৈরি হবে। এবং এতে অনেকে বলছে বিএনপি ক্ষতিগ্রস্ত হবে, আমি মনে করি বিএনপি লাভ লাভবান হতে পারে। মানে তারেক রহমান যদি নির্বাচনের আগে ফিরতে নাও পারেন, নির্বাচিত হয়ে ফেরেন, এটাও যদি স্ট্র্যাটেজি হয় যে আমি নির্বাচিত হয়ে ফিরব, হ্যাঁ, তো তখন তার নিরাপত্তা ঝুঁকি নিশ্চয়ই কম থাকবে, যদি এর আগে ঝুঁকি থেকে থাকে। আমরা তো দেখেছি যে নিরাপত্তা ঝুঁকি অনেকের ক্ষেত্রে কিন্তু সত্য হয়েছে, বেনজির ভুট্টোর কথা আমরা জানি।
আমি এখানে বলতে চাই না যে এরকম কিছু ঘটবে। তারেক রহমানের নিরাপত্তা নিয়ে দলও উদ্বিগ্ন, যে জন্য ওই যে বিশেষ গাড়ি কেনার অনুমতি চাওয়া হয়েছে, তার বাড়ি সজ্জিত করা হচ্ছে। তবে তারেক রহমান সাহেব ফিরতে চাচ্ছেন, উদ্বিগ্নভাবে অপেক্ষা করছেন, এটা তো উনি জানিয়েছেন এবং না জানালেও এটা আমরা বুঝতে পারি। তো এবং দেশের মানুষ, বেশিরভাগ মানুষও চায় যে তার প্রত্যাবর্তন ঘটুক। তার প্রত্যাবর্তনের ভেতর দিয়ে বাংলাদেশে কিন্তু গণতন্ত্রের অভিযাত্রাও জোরদার হবে, এটা মনে করা হচ্ছে।
জি
তো সুতরাং সুতরাং আমরা হ্যাঁ আমরা আমরা আশা করব যে এ নিয়ে কোনো জটিলতা নির্বাচনের আগে হবে না।
নিশ্চয়ই নিশ্চয়ই হাসান মামুন, আমাদের শেষ করতে হচ্ছে।
আমি আগের ঘটনা আগের ঘটনা ঘিরে ওই যে কি যেন আপনি যেটা বলছিলেন প্রথম প্রশ্নটা, বিডিআর বিদ্রোহ, সেটা নিয়ে জটিলতা না হোক এবং তারেক রহমান সাহেবের প্রত্যাবর্তন নিয়েও জটিলতা না হোক নির্বাচনের আগে, এটা আমরা অবশ্যই দেখতে চাবো। এবং এটা যেন গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানের ক্ষেত্রে কোনো বাধা না।
জি, আমরাও সেটা আশা করি হাসান মামুন। ধন্যবাদ হাসান মামুন, ধন্যবাদ শামসুল আলম লিটন।
জি।
প্রিয় দর্শক, এই ছিল সংবাদ সম্প্রসারণ, ডিবিসির সঙ্গেই থাকুন।